এ টাকা, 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 টাকার খেলা হয়ে যাবে। 26 তারিখ লটারি দেওয়া হবে। এই টাঙ্গাইল শহরটা মনে করেন যে কিনে ফেলবো আমি, তখন চশমা চোখে দিয়ে ঘুরবো। 26 তারিখ শুধু আসতে দেন, শুধু টাকাকে টাকা, টাকাকে টাকা, ভালোবাসা থাকবো। টাঙ্গাইল শহর কিনে ফেলবো, সমস্যা নাই, টেনশন করেন না। বড় বড় বাস, এই যে পিছনে দেখেন, এই যে বাস আছে, এই বাসটা কিনবো। হ্যাঁ, combo, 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 hamster kombat, hamster kombat, এই তো hamster kombat, hamster kombat টেলিগ্রামের থেকে আপনারা শুধু টাকা কামাবেন, টাকা। আপনারা যারা জানেন না, চলে আসেন, চলে আসেন। টাঙ্গাইল শহর কিনবেন, সারা বাংলাদেশ কিনবেন। 26 তারিখ খেলা হবে, খেলা হবে।
আর করবো?
এইসব বাসও কিনে নেব, আপনারা দেখবেন, দেখবেন। এমন একটা বিল্ডিং এ বসবাস করতে পারবেন। hamster kombat থেকে 26 তারিখের পরে খেলা হয়ে যাবে, খেলা জমবে খেলা। আপনারা থাকেন, পাশেই থাকেন। সাথে আছে আমাদের কিবরিয়া ভাই, জোনাল কিবরিয়া ভাই আছি আমরা। এই যে টাকা, এমন টাকা চলে আসবে, শুধু hamster kombat আপনারা খেলতে থাকেন, খেলতে থাকেন। টাঙ্গাইল শহর কিনবেন, এমন একটা বিল্ডিং হবে আপনার, আরামে থাকবেন, এ আকাশটা ছুঁতে পারবেন টাকা দিয়ে। শুধু টাকাকে টাকা, টাকা তো চিপিতে পড়ে আছে, শুধু টাকা ধরতে পারলেই হলো। সেটা হলো ধরবেন আপনারা, আপনারা ধরার চেষ্টা করেন, hamster kombat খেলেন। আমার তো আসলে যত যাই কিছু বললাম, মনে হচ্ছে না যে এমন একটা অটো গাড়িও কিনতে পারবো এই টাকা দিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন, ফলো মি। আসসালামু আলাইকুম।